অচেনা বৃক্ষের পরিচয় তার ফলেই পাওয়া যায়। শুভমান গিল তার যাবতীয় ক্রিকেট সেন্স, তার নিজের ব্যক্তিগত পারফরম্যান্স, দল পরিচালনা এবং ভারতের বিশাল জয়ের মাধ্যমে প্রমাণ করে দিয়েছেন। ভারতের প্রথম ইনিংসে দুশো এগারো রানে পাঁচ উইকেট পড়ে যাওয়ার পর সেখান থেকে পাঁচশো সাতাশি রান দাঁতে দাঁত চেপে শুভমান গিলের লড়াই করারই ফসল। সম্পূর্ণ একার প্রচেষ্টায় এমন অনমনীয় লড়াইয়ের নজির বিশ্ব ক্রিকেটের ইতিহাসে খুব বেশি নেই। শুভমান গিল শুভমান গিল বিশ্বের একমাত্র ক্রিকেটার যিনি বিদেশ সফরে একটা টেস্টে সর্বাধিক চারশো তিরিশ রান সংগ্রহ করেছেন। জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ শামির মতো বিশ্বমানের বোলাররা দলে না থাকা সত্ত্বেও এজবাস্টনে ভারতের অবিস্মরণীয় জয় ভারতীয় ক্রিকেটের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। ভারত এটাও প্রমাণ করে দিয়েছে যে টি টোয়েন্টি ক্রিকেটের রমরমার যুগেও টেস্ট ক্রিকেটের গৌরব, গরিমা এবং চিরাচরিত ঐতিহ্য এতটুকুও ম্লান হয়ে যায়নি, বরং আগামী দিনে টেস্ট ক্রিকেটের প্ল্যাটফর্ম যে আরও দীর্ঘ হতে চলেছে, এজবাস্টনে ভারতের অবিস্মরণীয় জয় সেই বার্তা ক্রিকেট বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দিয়েছে। চতুর্থ ইনিংসে বিপক্ষকে ছশো রানের টার্গেটের সামনে দাঁড় করিয়ে দেওয়া ক্রিকেট ইতিহাসে বিরলতম ঘটনা, কারণ এত বড় টার্গেট তৈরি করার মতো এত বড় টার্গেট তৈরি করার মতো পরিস্থিতি বা সেই সময়টাই হাতে থাকে না, কিন্তু ভারতীয় ক্রিকেটাররা যে দক্ষতার সঙ্গে সেই পরিস্থিতি এবং সময়টা তৈরি করে নিয়েছে তা এক কথায় অবিশ্বাস্য। ভারতের ক্ষেত্রে এটা সম্ভব হয়েছে শুভমান গিলের প্রখর ক্রিকেটীয় বুদ্ধির কারণে। অধিনায়ক হওয়ার পর শুভমান গিলের ক্রিকেটীয় ভাবনা চিন্তা সম্পূর্ণ বদলে গেছে। কপিল দেব এবং সৌরভ গাঙ্গুলির পর এত পরিণতি বোধ আর কোনো অধিনায়কের মধ্যে ছিল না। এজবাস্টন টেস্টে ভারতের অবিশ্বাস্য লড়াই এবং জয় ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ প্রজন্মকে আরও উৎসাহিত করে বিশ্ব ক্রিকেটকে সমৃদ্ধ করে তুলবে ভারত।